এখন টোটো, ওই টোটোটা যাবে না, তারপরে পড়তে আমি টোটোতে আবার এখানে চাপলাম, একটা একটা করে টোটো চেঞ্জ হচ্ছে। রাস্তাতে অনেক বিয়ে হচ্ছে আজকে, অনেক বিয়ে। তো যে গাড়িটা সাজিয়েছিলাম সেই গাড়িটা এখানে রাখা আছে। কত কষ্ট করে আমরা আসলাম এখন। হ্যালো ভাই, এই যে পকেটে ভরে এলো খাবার এখন। হ্যালো গাইজ, আজকে আমরা যাবো বরযাত্রী। তো আমরা আছি, আমি, সাহিল আর মাইনুদ্দিন আছে এখানে দাঁড়িয়ে। আমরা গাড়ি চালাচ্ছিলাম, আমাদের দেরি হয়ে গেছে, আমাদেরকে রেখে চলে গেছে ও। তাই জন্য আমরা এখন টোটো ধরার জন্য আমরা এখন বসে আছি, টোটো পাচ্ছি না, আমাদেরকে এখন ফাঁসি দিয়েছে বরযাত্রী যাবো। তো কিসে যাবো না যাবো কিছু ভেবে পেয়েছি না, আমরা এইভাবে টোটো ধরছি, টোটো আমাদের একটাও যাচ্ছে না। তো আমরা বরযাত্রী যেতে পাবো কিনা আমরা জানি না, এখন পর্যন্ত যতটা টোটো ধরছি আমরা একটাও যাচ্ছে না, একটাও যাচ্ছে না, এই যে একটাও যাচ্ছে না। তো এইভাবে তো এইভাবে আমরা নাজেহাল হচ্ছি, একটাও টোটো পাচ্ছি না। তো বরযাত্রী যাবো কিনা দেখো কি হচ্ছে। চলো চলো চলো।
এই যাবে না।
তো যাই হোক, আমাদের এখন টোটো, ওই টোটোটা যাবে না, তারপরে পড়তে আমি টোটোতে আবার এখানে চাপলাম, একটা একটা করে টোটো চেঞ্জ হচ্ছে। এই যে আমাদের টোটো ভাই, আমরা এখন যাবো টোটোতে করে। এদিকে বাদাম বিক্রি হচ্ছে, এই যে। তো এখন আমরা চেপে গেলাম।
আর এদিকে লবাইও বাইক নিয়ে যাবে, তাই বাড়ি থেকেও রেডি হয়ে আছে। আসলে আমাদেরও বাইক নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমার বাইকটা নাই, সেই জন্য আমাদেরকে আজকে টোটোতে করে যেতে হচ্ছে।
আমাদের একটাই দুঃখ যে আমরা এতটা কাজ করলাম, সব কিছু করলাম আমরা, করে নেওয়ার পর আমাদের অবস্থা হচ্ছে এই যে টোটো গাড়ি, টোটো গাড়িতে করে আমাদেরকে বরযাত্রী যেতে হচ্ছে। জীবনে প্রথম আমি কার মানে কারো বরযাত্রী যাচ্ছি টোটোতে করে, জীবনে প্রথম। আমরা, আমি একাই আছি না, এখানে আরও আছে, এখানে সাহিল মোহাম্মদ আছে, মাইনুদ্দিন আছে, যারা আমরা এতটা কাজ করলাম, কাজ করার পর আমাদের অবস্থা হচ্ছে এইটা, এইভাবে আমাদেরকে যেতে হচ্ছে এখন। তো আমরা এখন পৌঁছে গেছি, আমরা এটা সাহেবনগর পার করে দিয়ে আমরা আজমতপুর ঢুকছি এখন। অবস্থা এমন হয়েছে আমাদেরকে গুগল ম্যাপ ধরে যেতে হচ্ছে, আমরা কোনোভাবে আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না যে কোন দিকে যাবো। আর এদিকে অনেকদিন আগে এসেছিলাম, এখন অনেকটা মানে চিনতে পারছি, কিন্তু অনেকটা রাস্তা চিনতে পারছি না।
রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি অনেক বিয়ে হচ্ছে, কোন দিকে ঢুকবো বুঝতে পারছি না। আর এদিকে আমাদের রাস্তাটাও চিনতে পারছি না, কোন দিকে যাব কোন দিকে নামবো কিছুই বুঝতে পারছি না।
রাস্তাতে অনেক বিয়ে হচ্ছে আজকে, অনেক বিয়ে। তো আমরা কোনটাতে নামবো ভেবে পাচ্ছি না, যেখানে দেখছি যে এখন আমরা এখন পর্যন্ত আমরা ওখানে পৌঁছাইনি। অনেক বিয়ে আছে, ভাবছি যে ওখানে একটা জায়গাতে গিয়ে মানে গিয়ে নেমে খেয়ে নি, এতটা মানে খিদেও লেগেছে আর রাস্তা খুঁজেই পাচ্ছি না আমরা। আমরা অনেক কটা বিয়ে পার করে চলে আসলাম, কিন্তু এখন পর্যন্ত আমাদের বিয়ে কোথায়, মানে কোন জায়গায় যাচ্ছে আমরা বরযাত্রী, সেটাই খুঁজে পাচ্ছি না আমরা এখনো। তো চলো দেখা যাক আর এখনো কত দূর পর্যন্ত আমাদের আছে সেই জায়গাটা। এখনো চোর চোরমনে রাস্তাতে এখানে চলে এসেছে, কোন দিকে যাবো এখনো ঠিক নাই। দেখা যাক কোন দিকে যাচ্ছে আর কোথায় হচ্ছে ওর বিয়েটা। তো অবশেষে আমাদের বিয়ে মানে বিয়ে বাড়িটা পাওয়া গেছে, আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। এই যে আমাদের গাড়ি যেটা আমরা সাজিয়েছিলাম সেটা আমরা পেয়ে গেছি। তো আমরা এখন এখানে নেমে যাব, তো নেমে দেখা যাক কি করছি, চলো। সো গাইস দেখতে পাচ্ছ আমরা যে গাড়িটা সাজিয়েছিলাম সেই গাড়িটা এখানে রাখা আছে। এখানে বেলুনটাও একদম পাম্প লিক হয়ে গেছে একবারে। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো একটাও জিনিস একটাও নাই এখন পর্যন্ত, যেগুলো যেগুলো আমরা সাজিয়েছিলাম গাড়িতে কিছুই নাই। এই যে
हमारे यहाँ ऐसा ही होता है।
যা যা আমরা সাজিয়েছিলাম কিছুই নাই, শুধুমাত্র একটা রিবন আছে, রিবন ছাড়া আর কিছুই নাই এখানে। এই হচ্ছে অবস্থা।
সো গাইজ আমরা দেখতে পেলাম কত কষ্ট করে আমরা আসলাম, এখন এখনও অনেক কষ্ট করে এসেছি। তো টোটোতে করে আসতে হলো আমাদেরকে।
একটাই আফসোস যে আমরা একটু দেরি করে এসেছিলাম, যেহেতু আমাদেরকে গাড়িতে করে আনা হয়নি, আমরা নিজেই আমরা টোটোতে করে এসেছি। তো আমরা এসে এখানে দেখলাম যে আমাদের জন্য প্যাকেটের কোনো ব্যবস্থা নাই, তারপরে আমাদের যে শরবত মানে যেটা শরবত দেয় সেটারও কোনো ব্যবস্থা নাই। তো এই ব্যাপারে আমরা সব জানানোর পরও আমাদের কোনো ব্যবস্থা করা হয়েছিল না, সেজন্য আমরা রাগ করে সব বন্ধু মিলে আমরা ঢুকে গেলাম প্যান্ডেলে। সেখানে গিয়ে আমরা আহারটা সেরে নিলাম।
গাইজ দেখতে পাচ্ছ যে আমাদের সবারই খাওয়া লবাই উঠে গেল রে, লবাই লবাইয়ের খাওয়া হইতো না। এই যে লবাই, এই যে পকেটে ভরে এলো খাবার, এখন
शाबाश बेटा।
ও বাইরে গিয়ে খাবে, এখানে সময় পেলো না, সব লজ্জাতে উঠে গেল। পকেটে কটা কোষ বললি, কটা কোষ বললি?
তো আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা যখন বাইরে টোটোর জন্য ওয়েট করেছিলাম তখন দেখছি গাড়ি চলছিল না। তো গাড়িতে আমরা এখন ঠেলা লাগালাম যাতে একটু গাড়িটা চলে, ব্যাটারি প্রবলেম হয়ে গেছিলো, তাই সাহিল দেখতেই পাচ্ছ কত শক্তি দিয়ে গাড়িটাকে ঠেলছে। তো গাড়িটাকে আমরা ঠেলে দিলাম। তো আমাদের এখন গাড়ি ঠেলা হয়ে গেলো আর গাড়ি চলেও গেল। আর আমরা দুজন এখন গাড়ির জন্য মানে টোটোর জন্য ওয়েট করছি। তো টোটো আমরা পাচ্ছিলাম না, সেজন্য আমরা হাঁটছি। আর এদিকে গরমও পড়েছিল সেই লেভেলের।
তো গাইজ আমরা অনেকক্ষণ হাঁটার পর মানে পনেরো কুড়ি পনেরো মিনিটের উপর হবে এতক্ষণ থেকে হাঁটছি আমরা। তো একটা দোকান থেকে আমরা জলের বোতল নিলাম, মানে জল তেষ্টাও পেয়েছে খুবই। আমরা হাঁটতে হাঁটতে মানে এলে গেছি এরকম ব্যাপার, এতটা হাঁটতে মানে টোটো একটাও যেতে চাইছে না, মানে একটাও যে আমরা টোটো দেখতে পাই, এই যে টোটো একটা আসছে, দেখা যাক কি বলছে টোটোওয়ালাটা, যদি যায় তো যাবে, না হলে আমরা যেতে পারবো না, হেঁটে যেতে হবে আমাদেরকে বাড়ি। যাবি রে, যাবি ভাঙলা যাবি? যাবি? ক টাকা নিবি? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা যাবি? তো গাইজ পঞ্চাশ টাকা করে নিবে আমাদের এই আজমতপুর, আজমতপুর থেকে আমরা চাপছি এখন। এখানে কিছু করার না, যেতে হবে। অনেকটা হাঁটলাম আমরা, হেঁটে হেঁটে আমরা হেলে গেছি এরকম, মানে একদম ক্লান্ত। তো আমাদেরকে যেতেই হবে এখন, জল খেতে খেতে আমরা যাবো। তো চলো আজকের জন্য এতটুকু ভিডিও করলাম, আবার দেখা হবে তোমার সাথে। ওকে, টাটা।